এমপি সাহেব কইয়া দেখুন না, আর লেগে বড় চেয়ারও তো আমি এখন তো বইছি না, বড় চেয়ারও আমারে বয়াইন না। আমি আল্লাহর রাস্তায় আপনার কাছে চাই। আর ওর উত্তর যারা পনেরো বছরের নিচে আছো তারা একটা কোনার মধ্যে দাঁড়াও, আমি বারো জন হইলে একটা করে বল দিব। পনেরো বছরের নিচে বারো জন হইলে একটা করে বল। Bye bye, thank you. Joy Bangla, Joy Bangabandhu. ও আচ্ছা, তাইন খানকা শরীফ, এটা ঠিক আছে যে আপনার লেগে দোয়া রইল। জি ঠিক আছে, তাজুল ইসলাম না, ঠিক আছে, thank you. জি, সালাম আলাইকুম।
দেখতে পাচ্ছেন এমপি সাহেব কিছুক্ষণের মধ্যেই বল বিতরণ করবেন, আপনারা ভিডিওর সাথে থাকুন। এমপি সাহেব মাত্রই স্টেজ থেকে নেমেছেন, এখন বাচ্চাদেরকে বল দিবেন, আপনারা কাইন্ডলি সাথে থাকুন। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে ভিড় করছেন, বাচ্চাদের বল দাবো দিবে এখন। কি পরিমাণ মানুষ ধাক্কাধাক্কি করছে দেখেন।
ভাই আপনারা ইউটিউবার আগে নিলে পড়বেন ভাই।
দেখতে পাচ্ছেন এমপি সাহেব কিভাবে আসছেন, কত প্রচুর মানুষ এখানে ভিড় করছেন। দেখতে পাচ্ছেন এমপি সাহেব এখন গাড়িতে উঠবেন।